কি মনে করছেন হ্যাঁ চালাক ফরমান চালাক হয় না ইমানদার চালাক নামাজ আমার দুনিয়াও চলতেছে অসুবিধা কি আমার আখেরা তো ঠিক হচ্ছে কথা বোঝেন নাই আমার দুনিয়াও চলতেছে আমি তো দুপুরে ভাতও খাইলাম জোহরের নামাজও পড়লাম অসুবিধা কি আজকে না আজকে রোজা রাখছি তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝে ইমানদার সহজ হিসাব এটা আমার তো দুনিয়া চলতেছে আমি তো বিয়া করছি আমার তো বাচ্চা হইছে চারটা আমার তো ঘর আছে আমার ঘরেও সোফা আছে আমার ঘরে ফ্রিজ আছে দুইটা আমার ডাইনিং টেবিল নাই ডাইনিং টেবিল না খাট আছে তো আমার সমস্যা কি দুনিয়া তো আমার ভোগ করছি আমি পাঁচ ওয়াক্ত নামাজ আমি জামাতে পড়ছি আলহামদুলিল্লাহ সমস্যা কি আল্লাহকে মাইনা আমি আটকায় গেলাম কোথায় নাফরমান আগায় গেল কোথায় আরে বেমান তুই কই আগাইলি এই বেনামা তুই আগাইলি কই না ফরমান ঘৃণা ছাড়া লজ্জা ছাড়া আর কি জোগাড় করলি বাপ তুমি কি আগাইলা আজকে আমরা যারা পাঁচ অক্ত নামাজ পড়ছি আমগো এখন বাজে দশটা দুই আজকে যেই নাফরমান অসভ্য নির্লজ্জ বেহায়াগুলো একটা নামাজ পড়ে নাই ওই আসবের এখন বাজে কয়টা তো তুই কি আগাইলি বেটা রে ইমা কোথা কোনা না আগাইলি বলে যদি হয় তো তোর 12:30টা বাজে আমরা অনু দশটা ধরে রছি কি রে না ফরমান তো কি আগাইলি বেটা হ্যাঁ আমরার যে বিশুদ্ধবা তোমারই যে রবিতবা না তো কিতা তুমি কি আগায় গেলা পৃথিবী কোনটা বেশি ভোগ করলা ভোগ করলা কোনটা মোবাইলের নারী এটা কি ভোগ করা হইল মোবাইলের ছবি এত ধোকা এত ছায়া এত ছায়া এত প্লাস্টিক এটার ভেতরের যেটা এটা তো ছায়া ছবি এটা তো আসল নারী না আসল নারী তো না এটা এটা তো ছায়া এটা ছবিও না ছবির ছায়া ছবিও না এটা ছবির ছায়া এটি ছায়া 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 দেখে দেখে আহা যে যুবক তার চরিত্র নষ্ট করে দিল যৌবনের সক্ষমতা নষ্ট করে দিল তার চেয়ে পড়ল কি পরে কে কি পড়াইলো এই বেউকুফে কি শিখলো কিত্তু এতে স্কুলে গেল কিত্তু এতে কি করলো আমি কিছু না কি পড়লো সে আফসোসের বিষয় এই জন্য দয়া করে আমাদের জিন্দিগি আখেরা আমাদের জিন্দিগি কি বলে আমাদের জীবন আখেরা মূলত আখেরাতের জন্য মুসলমান প্রিয় শক্ত কথা বলছি বাবা নজওয়ান ছেলে তোমাদেরকেও বলছি বাফ কিন্তু বাস্তবতা হলে এই কথাই বুঝানো যে আমাদের জীবন আখেরাত তুমি ধোকা খাইও না বাফ শুনছি কথাটা ধোকা খেয়েও না বাফ তুমি প্রতারিত হইও না তুমি এই কাফের বেইমান মুশ্রিক এটা এটা তোমার মতো ইমানদার মুসলমানকে চরিত্রহীন বানাবার জাল একদিন তোমার ফকির বানায়া চরিত্রহীন বানায়া তোমার শরীরের সক্ষমতা কোমরের সক্ষমতা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে একদিন তোমার ফুতুর বানাই একদিন তুমি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দেখবা তোমার জীবনটাও শেষ যৌবনটাও শেষ আখেরাতটাও শেষ আর কিছুই মিলবে না আর কিছুই মিলবে শত শত যুবকের জীবন আমি জানি হাজার হাজার যুবক আমার জিন্দিগি তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বাফ অতএব নিজের আখলাখ জন্য আমাদের আমরা মুসলমান আমাদের কাল্লা দয়া করে পছন্দ করে এক শ্রেষ্ঠতম নবী দিয়েছেন এত বড় শ্রেষ্ঠতম আহা যে পথহারা হয়ে গেল তার চাইতে বড় অভিশক্ত আর কেউ হয়ে পারে কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবুও তুমি কেমনে পথহারা হলো এত বড় শ্রেষ্ঠ নবী তো আর কারো কপালে জুটে না নবী সাল আলী ওসাল্লামের চাইতে দামি আল্লাহর সৃষ্টিতে আর কে হইতে পারে তার চাইতে সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি এমন কে আছে তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা নড়াচড়াও শুদ্ধ আল্লাহ নবী সাল্লামানদারও সাড়ে চোদ্দশো বছর ধরে নবীকে পরীক্ষা করছে তিনি ইমানদারের চোখেও সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মুশরিক নাস্তিক মূর্তার দার্শনিক তারা পর্যন্ত নবীকে নিয়ে আমাদের নবী সাল্লামকে নিয়ে গবেষণা করছে একবার দুইবার না লক্ষ্য বা তিনি তাদের কাছেও শ্রেষ্ঠ নির্বাচিত তিনি এক জার এক বিন্দু তেইশ বছরের তেষট্টি বছরের এই পবিত্র জিন্দিগিতে একটা কলমের দাগ বসাবে একটা লাল কালির ফোটা দিবে আমার নবী সাল্লা সাল্লামের জিন্দিগির উপরে এমন কেউ হয়েছে কোথাও তাহলে আমরা সেই নবী সাল্লা সাল্লামকে ছেড়ে দিলাম কেন কেন ছেড়ে দিলাম এই জন্য দয়া করে ভাবতে শিখি আমরা বাবাদেরকেও বলি নজওয়ান ছেলে তোমাদেরকেও বলি পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি মা আখেরাতের ফিকির করেন আখেরাত যদি ফিকির হয় পরকালের যদি ভাবনা হয় তাহলে আমাদের পরকালের শ্রেষ্ঠতম সিজন আখেরাত কামাই করার মাহে রমজান মাহে রমজান আমাদের সামনে মাহে রমজান আমার রমজান মানে ভিন্ন কিছু রমজান মানে আখেরাতের মাস রমজান মানে মেহনতের মাস রমজান মানে পরিশ্রমের মাস রমজান মানে দুনিয়া ভুলে জান্নাত কামাই করার মাস রমজান সিজন রমজান মৌসুম আখেরাতের মৌসুম আখেরাতের মৌসুম পরকালের মৌসুম অতএব বাবা এত বড় রমজানকে সামনে আল্লাহ যদি কারো হায়াতে দেয় আল্লাহ যদি দয়া করে রমজান পর্যন্ত পৌঁছায় সেই রমজানকে পেয়ে কেউ যদি নিজের জিন্দিগিটা গড়তে না পারে তার উপরে আল্লাহর ছাড়া আর কিচ্ছু আর কিছু এই জন্য হাদিসে আছে আপনারা সবাই শুনেন এটা রমজানের লাস্টের দিকে হুজুররা বয়ানে এটা বলে যে নবীজি সাল্লাম মিম্বরের মধ্যে উঠতে গিয়ে আমিন বলছে তো নবীজি পরে ব্যাখ্যা দিছে জিব্রাইল আইসা নবীজিকে বলছে ইয়া রসুল আল্লাহ এত বড় শ্রেষ্ঠতম রমজান পেয়েও এত দামি এত ফজিলত পেও। যে তার নিজের গড়তে আখেরাত পারলো না গুণামাফ করাইতে পারলো না তার উপরে আল্লাহর আল্লাহ তার উপরে নবীজি তখন আমিন জিব্রাইল আমিও কবুল করলাম অর্থাৎ আমি মোহাম্মদের লানত এই জন্য রমজানে যে নাফারমানি করে রমজানে সুদ খায় ঘুষ খায় রমজানে কিস্তি নেয় রমজানে যেই মহিলা বেপর্দা বাজারে বাজারে ঘরে রমজানে যেই যে নামাজ পড়ে না আল্লাহর জিকির তেলাওয়াত করে না হালাল পথে চলে না তোর উপরে আল্লাহর আল্লাহ তোর নবীর তোর রসুলের লালত মনে রাখ এত নিয়া জীবনে সুখ হবে না আখের এত সুখ হবে এজন্য দয়া করে ইনশাআল্লাহ মাহে রমজানকে কদর করুন বলেন ইনশাআল্লাহ ছেলেরা বলো বাবা ইনশা আল্লাহ রমজানের জন্য প্রস্তুতি নাও রমজানের জন্য রমজানের জন্য আল্লাহ নবী সাল্লাম কোমরের লুঙ্গি রমজানে হাদিসে আছে শক্ত করে বাঁধতেন ইবাদতের মানুষ যখন ভারী কাজ করে শক্ত কোনো কাজ করে তখন কোমরে গামছা বা রশি টাইট করে বান দিয়ে তাইলে শক্তি হয় শক্তি সঞ্চার হয় আল্লাহ নবী সাল্লাম রমজানে রাত্রি জাগার জন্য কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন ইবাদতে ডুবে যেতেন বন্দিগিতে লেগে থাকতেন অতএব আমরা রমজানকে কদর করবো আমার জীবন সুন্দর হবে কখন আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড সুন্দর করার জন্য আল্লাহ তালা বলেন জীবন দিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্যে তোমাদের কার আমল কতটা সুন্দর আহসান আহসান শুধু সংখ্যা বিবেচনা নামাজ পড়ে ফেলছে দশ হাজার রাখা কিন্তু সুরা কেরাত অশুদ্ধ দোয়া কালাম অশুদ্ধ রুকুর তসবি সেজদার তসবি তো অশুদ্ধ তো কোনো লাভ নেই দশ হাজার না দশ লক্ষ রাতেরও কোনো ফায়দা নেই জন্য সংখ্যা বিষয় যে কি পরিমাণ না গুণগত মান গুণগত মান আহসান হইতে হবে সুন্দর হইতে হবে কোরআন সুন্নাত আলোকেই হইতে হবে আলোকে যেভাবে হোক আমরা অনেক মুসলমান এই কথাটা হযরত মাওলানা মুফতি আলায়তুল্লা সাহেব শেষ এই কথাটা বলতে চাচ্ছিল অর্থাৎ একটা কথা মনে রাখবেন ছেলেরা তোমাদের বলি বাবা যে যেটুকুই ইসলাম মানি এটুকুও গ্রহণযোগ্য হওয়ার জন্য বিশুদ্ধ হওয়া জরুর বিশুদ্ধ হওয়া জরুর শুধুমাত্র মসজিদে আসলাম শুক্রবার জুমার নামাজ আমার উপস্থিতিটা দেখাইলাম এতেই আমার জুমার নামাজ কবুল হবে না জুমার নামাজ যেভাবে আদায় করতে হয় ওইভাবেই হইতে হবে নামাজের সুরা কেরাত ঠিক হইতো শুধু আল্লাহর ঘরে গেলেই হজ আদায় হয় না শুধু মিনা আরাফায় গেলেই হজ আদায় হয় না কোরআন সুন্না যেভাবে হজ্যের নিয়ম কানুন বলছে ওইভাবে হইতে হবে ওইভাবে হইতে হবে তাইলে শুধুমাত্র উপস্থিতি যথেষ্ট না যে আমি আসছি তো জুমার নামাজ মসজিদে না এটাই যথেষ্ট আমি শুধু তো উঠানামা করলাম চার রাখা না শুদ্ধ হইতে হবে আল্লাহ নবিসল্লাহ আগে কি ওসাল্লাম বলেন তিলকা সলাতুল মুনাফিক তিনবার বলছেন অভিজিত কথা ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ কয় মা ফনা খারা আর বাহা যে শুধু দাঁড়াইল আর চার রাকাতে চারটা ঠোকর মারলো তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে চাটরাকাতে চারটা ठोকর মারবে লা ইয়াযকুরুন আল্লাহ ইল্লাহ কালীল। তাকাবরিশ দতসমন্ন আল্লাহর জিকির তাসবিহগুলো ঠিকমতো পড়লো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই নামাজ মুনাফিকের নামাজ। এইজন্য তারা হুরু করে যে নামাজ এটা মুনাফিকের নামাজ। মুনাফিকের নামাজ। তাইলে যেখানে শুধু তারাহুরা করলো কেন এই জন্যই নামাজ মোনাফিকের নামাজ হইল সেখানে অশুদ্ধ পুরা এটা কি ইমানদারের নামাজ এটা মোমেনের নামাজ হইল এই জন্য আপনি মাদ্রাসায় পড়েন নাই আমরা হুজুর না এই সমস্ত কথা আপনি আপনি জবাব দিবেন আপনি মাদ্রাসায় পড়েন নাই কেন আপনি হুজুর না কেন এটা দোষ আপনি সুরা কেরা দোয়া কালাম শিখবেন না কেন আপনার উপরে যেটা দায়িত্ব আইন আপনাকে শিখতে হবে কোরআন শুদ্ধ করতেই হবে এর জন্য মাদ্রাসায় না পড়েও শুদ্ধ করতে হবে মনে করেন মাদ্রাসায় পড়েন নাই এই এরপরও এর পরও আপনাকে ঠিক করতে হবে মনে করেন আপনি হুজুর না এর পরও আপনার নামাজ বিশুদ্ধই হইতে হবে পাবলিকের নামাজ রকম হলেই চলবে আর আমগো হুজুরদের নামাজ হইতে হবে একদম বিশুদ্ধ এটা তো বৈষম্য হয়ে গেল বৈষম্য হইল না এটা এটা তো ইনসাফ হল না ভুল ভ্রান্তি অশুদ্ধ নামাজ আপনি বেহেস্তে যাইবেন দোয়া কালাম ঠিক করতে ক্যারাত মস্ক করতে কার হিসাবের কাছে পড়তে হবে আমার বেহেস্তটা এত কঠিন হয়ে গেল কা আমার বেলায় আমি কি মাদ্রাসা করে অন্যায় করলাম তাইলে বোঝা গেলো এর ভুল ধারণা এজন্য এটা মনে রাখ আমি কিংবা আপনি জওয়ান কিংবা বুড়ো জেনারেল পড়ুয়া কিংবা মাদ্রাসায় পড়ুয়া নারী কিংবা পুরুষ মুসলমান মাত্রই তার প্রতিটি আমল বিশুদ্ধ হইতে হবে কি হইতে হবে আল্লাহ বলছে যারাই আল্লাহর সাক্ষাৎ চায় জান্নাত চায় যে আল্লাহর সাক্ষাৎ পাবে পরকালে সেই জান্নাত পাবে যে জান্নাত পাবে সেই সাক্ষাৎ পাবে একই কথা এটা তো যে আল্লাহর সাক্ষাৎ চায় মানে জান্নাত চায় আল্লাহ তালা বলেন সে যেন তার সবগুলো আমল বিশুদ্ধ ভাবে করে কোরআন শরীফের আয়াশরিকা এবং আল্লাহর ইবাদতের সাথে কাউকে যেন শরিক না করে মানে শুধু আল্লাহর জন্য তাহলে এই জন্য আমি অনুরোধ করলাম আপনাদের কাছে এটা আমাদের বুঝা উচিত না বুঝলে আফসুস করবেন আজ কিংবা কাল আফসুস করতেই হবে কবরে গেলেই বুঝে আসবে আল্লাহ তালা বলেন তুমি তোমার দুই চোখে জাহান্নাম দেখবা এবং তোমার তখন পরকালের সব কথাগুলো ইয়কিন হবে লাভ কি হবে বান্দা হাসরের ময়দানে যখন জাহান্নামকে সচক্ষে দেখবে তখন তার দুনিয়ার সব কথা মনে পড়বে বুঝে আসবে কিন্তু আন্না কিন্তু আল্লাহ বলেন না বান্দা মনে পড়ে কি লাভ বুঝে তো আসবে ঠিক আছে যে বিড়ি খাওয়া ঠিক হয় নাই সিগারেট খাওয়া ঠিক হয় নাই গালি দেওয়াটা ঠিক হয় নাই চুরি করাটা ঠিক হয় নাই সুদ খাওয়া ঠিক হয় নাই কিস্তি নেওয়া ঠিক হয় নাই নারী দেখা ঠিক হয় নাই ছবি দেখা ঠিক হয় নাই সারা রাত উলঙ্গ দৃশ্য দেখা ঠিক হয় নাই নামাজগুলো বছরের পর বছর ছেড়ে দেওয়া ঠিক হয় নাই তে এ তো বুঝে আসতে ঠিক আছে উচিত ছিল পড়া উচিত ছিল মানা উচিত ছিল কিন্তু আল্লাহ বলেন ও আন্না দিকরা বলুনা বান্দা লাভ আজকে তো আর আমলের সুযোগ দেওয়া হবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফা ইন্না লিইয়াউম আমালুন ওয়ালা হিসাব ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমাল নবীজি বলছে শোনো উম্মত আজকে দুনিয়া আমলের জায়গা এখানে হিসাবের জায়গা না আগামীকাল আখেরাত সেটা কেবল হিসাবের জায়গা ওটা আমলের জায়গা ওইখানে আমলের সুযোগ দেওয়া হবে না শুধুই হিসাব হবে এখানে আমলের সুযোগ দেওয়া হয়েছে এই জন্য এখানের হিসাব এখানে হচ্ছে না প্রতিদিন দিনের নাফরমানির শাস্তি রাতে দেওয়া হয় না এক মাসের নাফরমানির শাস্তি মাসের তিরিশ তারিখ কোনো দেওয়া হয় না এখানে শুধুই আমল কর্ম ওইখানে হিসাব এখানে মেহনত ওইখানে ফলাফল এখানে ফলাফল এই জন্য আমরা সবাই মিলে যে পাত্তা দিলেন দিলেন অসুবিধা নাই আমরা এতে করে গাবরাই না যে কে কেউ কথা হুজ না কেউ না শুনি কোন অসুবিধা নেই যদি আল্লাহর নাফরমানি করে একজনও যদি মুমেন না থাকে তবু আল্লাহ শ্রেষ্ঠ তবুও কোরআন শ্রেষ্ঠ আবার গোটা পৃথিবীর সকলেই যদি আল্লাহকে মেনে নেয় তবু আল্লাহ